নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটি আজকে এক যুগের বেশি অবহেলিত প্রায় 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, সে ধারাবাহিকতা 27/5/2012-র পূর্বে প্রতিষ্ঠিত আবেদিত সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের লক্ষ্যে 9 জানুয়ারি 2013 সালে 26,193টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হলেও আমলাতান্ত্রিক জটিলতার কারণে 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ হতে ছিটকে পড়ে। তো সেই লক্ষ্যে 2017 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত প্রতি বছর আমরা এই রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছি। সরকার পতনের পর আমরা একাধিকবার আন্দোলন করেছি। আমাদের যে মূল বিষয়টা, আমরা এখানে আন্দোলন করার ফলে এক সময় আমাদেরকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমাদের শিক্ষক প্রতিনিধিদেরকে ডেকে নেওয়া হয়েছিল। সেখান থেকে আমাদের আশ্বস্ত করেছিল, আপনারা বাড়িতে ফিরে যান, অচিরেই আপনাদের জন্য একটা ব্যবস্থা করব। ঠিক তারই ধারাবাহিকতা প্রধান উপদেষ্টার কার্যালয়ের এপিএস সাব্বির রহমান স্যার তিনি বলেছিলেন যে এক সপ্তাহের ভিতরে আপনাদের একটা ব্যবস্থা হবে। উনি ঠিকই কথা রেখেছেন, এক সপ্তাহের ভিতরেই 3 ফেব্রুয়ারিতে আমাদের একটা চিঠি ইস্যু করেছিলেন যে দেশের চলমান যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 4159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের অন্তর্ভুক্ত করার জন্য। তো সেই চিঠির প্রেক্ষিতে 28শে ফেব্রুয়ারিতে আরেকটা শিক্ষা মন্ত্রণালয়ের কনসালটেশন থেকে একটা চিঠি হয়েছে, 5000 অনধিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় উপজেলা থেকে যাচাই বাছাই করে জাতীয়করণের জন্য সুপারিশ করেছেন। সেই সুপারিশটি বাস্তবায়নের জন্য আজকে আমাদের অবস্থান কর্মসূচি। আমরা প্রায় এক সপ্তাহ আগে আমরা একটা শিক্ষা উপদেষ্টার আমরা একটা ব্রিফিং দেখেছি। সে ব্রিফিংয়ে উনি বলেছেন কনসালটেশন থেকে যে সুপারিশটি হয়েছে সেই সুপারিশটি ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে টেবিলে আছে। উনি স্বাক্ষরিত করলেই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের 4159টি প্রাথমিক বিদ্যালয়ের বা বর্তমান যে প্রেক্ষিতে হয়েছে অনধিক 5000, সে বিদ্যালয়গুলো জাতীয়করণের বাস্তব যে রূপরেখা তা ফিরে পাবে এবং 5000 বিদ্যালয় জাতীয়করণ হলে এই অবহেলিত শিক্ষকগুলোকে আর রাজপথে থাকতে হবে না। তো আমি প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করছি, আপনি দ্রুত এই বেসরকারি বিদ্যালয়কে জাতীয়করণ করে দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করে দিন।